আসসালামু আলাইকুম। আপনারা অনেকে মাইক্রোফোনের জন্য ওয়্যারলেস যে মাইক্রোফোনগুলো রয়েছে ওগুলোর জন্য স্টিক খোঁজেন। এটা বুম মাইক্রোফোন হিসেবে ইউজ করা যায়। এ হচ্ছে স্টিক। বিশেষ করে যারা জার্নালিস্ট রয়েছে অথবা যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে তাদের জন্য এই স্টিকটা। এখানে আপনি চাইলে কাস্টমাইজ করে লোগো বসাতে পারেন, এটাতেও বসাতে পারেন। চাইলে এর থেকে ভালো মানের ফোম আছে, মখমলের ফোম, এই ফোমগুলোতেও আপনারা চাইলে লিখতে পারেন। এগুলো তো খুব সুন্দর হয় লিখলে, আর সরাসরি এটাতে তো আপনি ইউজ করতে পারবেন। এটা হচ্ছে প্লাস্টিকের ওয়্যারলেস মাইক্রোফোন যে যেগুলো রয়েছে ওগুলো এখানে বসিয়ে এখানে বসিয়ে আপনারা ইউজ করতে পারবেন। চাইলে এই জায়গায় বসিয়ে ওয়্যারলেস মাইক্রোফোনগুলো, তারপর আপনি এই ফোমটা লাগিয়ে দিলে আপনি এটাতে দুইটা কাজ হবে। নাম্বার ওয়ান হচ্ছে আপনি নয়েজ ক্যান্সেলিংয়ের কাজও করবে, এই ফোমটার কারণে কিন্তু নয়েজ ক্যান্সেলিংয়ের কাজ করবে। আর আরেকটা বিষয় হচ্ছে একটা সৌন্দর্য, আলাদা একটা গেট আপ, গেট আপের কাজটাও করবে। খুব সুন্দর একটা গেট আপ দেখতে পাচ্ছেন। আপনাদের যাদের প্রয়োজন আমাদের কাছে কিন্তু রোড, রোডের স্টিক আছে, রোড ছাড়াও কিন্তু লোকাল স্টিকগুলোও কিন্তু আছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন, পাইকারি এবং খুচরা দুভাবে নিতে পারেন। এটা হচ্ছে রোডের স্টিক, হ্যাঁ এটা রোডের আর এটা হচ্ছে চাইনিজ, দুটোই আছে। আপনাদের যাদের প্রয়োজন আপনারা ফোম স্টিক অথবা আপনার যে চাইনিজটা অথবা রোডেরটা যেটা মন চায় আপনারা নিতে পারেন। হোলসেল খুচরা দুইভাবে কিন্তু আমরা সেল করি। আমাদের সব হচ্ছে বায়তুল মোকাররম, বায়তুল মোকাররম মসজিদের নিচতলায়।